ওটা কি খুলছিসটা কি?
খুলে দেখ, সারপ্রাইজ আছে এর ভিতরে। নিজেই তো দিয়েছিস, নিজেই জানিস না।
আমি কি জানি কি দিয়েছি আমি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog.
বার্থডে গিফট বার্থডে gift করছি তুই।
চলে এসেছি একটা গিফট নিয়ে, একটা না দুটো গিফট নিয়ে। সামনে জন্মদিন আছে আমার ছেলে, তাই আমাকে গিফট করেছে। কি গিফট করেছে আমাকেই খুলে দেখাতে হবে সেটা। বলছে তুমি খুলে দেখাও, তবে সেটা আমি জানি, তোমরা দেখো কি নিয়ে এসছে আমার ছেলে।
ওহো দাদা, সেই ভিডিও হবে আজ থেকে,
তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো বন্ধুরা। আমি তো খুব খুশি, খুব খুশি। প্যাকেটের মধ্যে কী ছিল, প্যাকেট বলতে ভুল হবে, একটা বস্তার মধ্যে করে প্যাকিং হয়ে এসছে কোম্পানির থেকে।
সেই ভিডিও নেক্সট। কোনটা ওটা? এটা বাইরে থেকে এসছে, এটা পার্সেল।
আমি ভেবেছি কী না কী এনেছে, তা আমাকে দিয়ে খোলালো, কিন্তু আমি খুব খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এয়ারপোর্ট থেকে এসছে, দিল্লি আইজিআই থেকে।
আমার হাসি দেখে তোমরা বুঝতেই পারছো সবাই আমি কতটা খুশি হয়েছি। তবে বেশিরভাগ গিফটগুলো আমাকে না বলেই দেওয়া হয়, যাতে আমি বেশি খুশি হই।
কাজ
ঘুমিয়েছিলাম, হঠাৎ করে কুরিয়ারওয়ালা এসে দিয়ে গেল। দেখতেই পাচ্ছ আমার চেহারা দেখে বুঝতে পারছো আমি ঘুমিয়েছিলাম। উঠে আগে আমি ভাবলাম ঝটপট করে আমি তুলি, তার ছেলে আবার বলছে একটা ভিডিও করবো মা। আমি ঠিক আছে ভিডিও কর, বন্ধুদের সাথে শেয়ার করব। দুটো গিফট আছে বন্ধুরা, এটা আমার প্রথমেই এসে গেছে, জন্মদিনের অনেকটাই আগে এসে গেছে, আর একটা গিফট জন্মদিনের পরে এসেছে। আমি দুটোই একসঙ্গে করে তোমাদের দিলাম, তোমরা দেখে নাও কেমন হয়েছে আমার গিফটগুলো। তা তোমাদের কার কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, তাতে আমি খুব খুশি হব। জন্মদিনের কেক কাটার ভিডিও তো আমি দিয়ে দিয়েছি আগেই বন্ধুরা, কিন্তু এটা একটু দেরি হয়ে গেল। এই দ্বিতীয় গিফটটা আসতে একটু দেরি হয়েছে, তাই ওটা জন্মদিনের পরের দিন এসছে।
এত বড় বাক্সের মধ্যে এই
ওই বাক্সে ছুটছিস কেন এইভাবে?
কি করবো তা? এইখান থেকে
গুছিয়ে রাখলে তখন দেখার সময় কি করবি নি? কি করবি তখন?
ও তাহলে কি এটা এরকম করে টেনে তুলতে হবে? বাবা ভালোই ভারী তো।
দেখিস তলার দিকে আবার ফাঁকা না থাকে। তুমি একটু দেখো, ধরো মোবাইলটা রেখে দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, উল্টো ধরেছিস।
হ্যাঁ, উল্টো উল্টো।
ঠিক আছে ঠিক আছে, নিচের দিকে রাখ, নিচের দিকে রাখ, নিচের দিকে রাখ তাহলে।
এই যে হচ্ছে সোজা, এটা হচ্ছে সোজা। এবার বের করি।
হুম, কর।
এর মধ্যে একটা আছে।
দেখো দেখো কত কি এর ভিতরে, বাপরে। ওপেন করছি,
কি এটা সেটা বল, বার্থডে গিফট।
এটা তো দেখতেই পাচ্ছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছে কি এটা।
হ্যাঁ, কিসের জন্য সেটা তো বলতে বার্থডে গিফট। তারপরে রিল বানাবি, ঢাকা ঢাক রিল।
হ্যাঁ, এটা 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 আমার বার্থডে গিফট বন্ধুরা, এটা আমার বার্থডে গিফট, আমার ছেলে করেছে।
হ্যাঁ, অত কিছু বলতে হবে না কে করেছে,
ও ছেলে করেছে না বলার কি আছে। এবার তুই লাগা, আমি পারবো না। এবার সবকিছু তুই সেট করে দে।
বাজারে
ছেলে রিং লাইটটা সেট করে দিয়েছে বন্ধুরা, আমাকে বলছে একটা ভিডিও করতে, সেটাও শ্যুট করেছে।
রেকর্ডিং হয়ে গেছে।
করে দিতে হবে না।
বন্ধুরা রিং লাইট তো নিয়ে নিয়েছে, কিন্তু চোখের ভিতরে লাইটটা কিন্তু দেখা যাচ্ছে।
ওই জন্য এমন ভাবে ছেলে হাতে আমার ছবি আসতো এতে, আমার ছবি আসতো এতে।
দেখো আমি একটা ভিডিও করছিলাম, সেটা আবার ছেলে শ্যুট করলো, মামা কেমন করে করবে। কাঁচি নিয়ে আসো, কাঁচিটা। এই না, এই কাঁচিটা দেবা। এটা গিফট এসে গেছে আমার জন্মদিনের। একটা গিফট তো আমাকে আগেই এসে গেছে, মানে কি বলবো সেটা আগস্টের প্রথম দিকেই এসে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, একসাথে দুটো করবো তাই তাই এটা আজকে এসে গেছে। তা চলো খুলে দেখাই এর ভিতর কি আছে। নাম দেখে তো তোমরা বুঝেই ফেলেছো এর মধ্যে কি আছে। আমি তো খুবই খুশি। এখন দেখি দেখাই, একটা তো জন্মদিনের আগে এসে গেছে, এটা জন্মদিনের পরে এলো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। চলো তাহলে দেখাই তোমাদের খুলে। আমি অলরেডি আগে থেকে কাঁচি নিয়ে বসে আছি, কেটে দেখাবো তোমাদের। এটা আমার ছেলের তরফ থেকে দুটো গিফট। ছেলের বাবার গিফটটা দেখাতে পারিনি, জন্মদিনে পড়েছিলাম আমি, এটাও কাটতে হবে।
দেখো
দেখছি তো
কাজে চালাচ্ছ।
কোম্পানি থেকে এসছে না, ওই জন্য চোখ। এবার চলো খুলে দিই। বাবারে, এটা দেখে কি হবে, চলো ফোনটা দেখি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দের কালার। এবার কোথায় কাটবো? এবার কোন দিক দিয়ে কাটবো বা? আবার কিছু আছে নাকি? দেখো বেরিয়ে গেল বিড়াল। আরে আয় রে, অত দেরি করিস না। লাগছে কেন?
পিছনটা দেখা।
কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলের দেওয়া গিফট, আমি খুব খুশি হই।
হুম।
সবারই নিশ্চয়ই ভালো লাগে যদি বাড়িতে কেউ না বলে কিছু গিফট দেয়। কেমন হয়েছে বন্ধুরা? কালকে থেকে তাহলে এটাতে ভিডিও করব। তাহলে চলো, তাহলে টাটা। আমার এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগের ভিডিওটির জন্য আমার সাথে থেকো।